আমাদের বেশিরভাগ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে এটি আমাদের কালেক্টিক ফেলিয়ার হিসাবে আমাদের বিবেচিত হবে আমরা এতদিন পর্যন্ত আমরা সুবিধা নিশ্চিত করতে পারি নাই আমরা এতদিন পর্যন্ত আইনিক আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে করতে পারি নাই প্রিয় সহজ উদ্ধব আমরা দেখছি ইতিমধ্যে আমাদের চারদিকে আওয়ামী অপরাধের যে বৈধতা উৎপাদনের যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো আবার একটি দেশ হয়েছে

বেশি সময় ধরে মঞ্চের অধিকার নির্দেশ করা হয়েছে আপনার দ্রুততম সময়ের মধ্যে আপনার আইনগত প্রক্রিয়ায় আগামী লীগকে নিষিদ্ধ করুন ছাত্র করে ছাড়া কাহরি উঠবে তারা গণতন্ত্র কান্তি কৃষিবাদ হতে চায়